Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে আমরা এখন রোমে আছি, আর আমরা এসেছি রোমের কলোজিয়াম, যেটা সপ্তম আশ্চর্যের মধ্যে একটা, আবার যেটা প্রাচীন রোমান সাম্রাজ্যের বড় প্রতীক। আর এটা হচ্ছে গেট অফ ডেথ, মানে হচ্ছে মৃত্যু দরজা। ফার্স্টে আমরা যাব হচ্ছে প্যালেন্টাইন হিলে, যেটাকে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে বলা হয় প্যালেন্টিনো। আর তারপরে যাব হচ্ছে রোমান ফোরামে, যেটাকে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে বলা হয় ফোরো রোম্যানো। এবার তাহলে প্যালেন্টাইন হিলের দিকে যাওয়া যাক। ইতিহাসে রোমান সভ্যতার সময় এরকম তোমার সাতটা হিল আছে, তার মধ্যে প্যালেন্টাইন হিল হচ্ছে সবচেয়ে সেন্ট্রালে আছে। এখানে দেখতেই পাচ্ছ যে রাস্তাটা হচ্ছে পাহাড়ি রাস্তার মতো, পুরো খাড়াই রাস্তা। নামেই যখন হিল আছে তখন পাহাড়ি রাস্তার মতো খাড়াই রাস্তাই হবে। আমরা যেখান দিয়ে হাঁটছি এটা হচ্ছে সেই রোমান সভ্যতার সময় তৈরি রাস্তা। আর এখানটাতে ছিল যেটা দেখতে পাচ্ছ ডান দিকে, ওটা হচ্ছে তোমার এখানে মেইন এন্ট্রান্স ছিল। তখন রোমান সভ্যতার সময় এখানে মেইন এন্ট্রান্স ছিল, যেটার ভগ্নাবশেষ কিছুটা পড়ে আছে। তো দেখি এখানে কি আছে, এখানে জুম করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু পাথর আছে এখানে। তো এখানটাতে নিশ্চয়ই অনেক বড়ই আর কি ছিল এন্ট্রান্সটা, সেটা ভেঙে ভেঙে এরকম হয়ে গেছে, আর এখন কিছু ভগ্নাবশেষ অবশিষ্ট রয়েছে। আর এই আমাদের ট্যুর গাইড আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। রোমান সভ্যতার সময় যারা একটু আপার ক্লাসের ছিল তারা মাউন্টেনের ওপরে লাক্সারিয়াস প্যালেস এ সমস্ত তৈরি করে তারা থাকত। তাদের মধ্যে রোমান সম্রাটরা যেমন ছিল সেরকম কবি ছিল, তারা লাক্সারিয়াস প্যালেস তৈরি করে খুব লাক্সারিয়াস লাইফ লিড করত। যেমন অগাস্টাস, তারপরে হচ্ছে টিবেরিয়াস, নেরো, এরা সবাই রোমান সম্রাট ছিলেন। তো এনাদের রেসিডেন্স আর কি উপরের দিকে গেলে আরো দেখা যাবে।
এগুলো হচ্ছে অ্যানসিয়েন্ট রোমানের ভিত, আর এগুলো হচ্ছে নতুন করা।
এছাড়া কিছু আন্ডারগ্রাউন্ড টানেল আছে, মানে সুড়ঙ্গ।
এই যে ডবল থিকনেসটা ডবল।
দেখো ওই দিকটা নতুন করেছে, দেখেই বোঝা যাচ্ছে। প্লাস্টার ফাস্টার নিচে আছে, এগুলো সব নতুন করা হয়েছে। আর এই প্যালেন্টাইন হিল ফেমাস তার কারণ হচ্ছে প্রথম রোমান সম্রাট অগাস্টাসের বার্থ প্লেস হচ্ছে এই প্যালেন্টাইন হিল। তো চলো এবার আস্তে আস্তে আমরা রোমান ফোরামের দিকে এগোই। এর এন্ট্রান্সটা আবার এই দিকেই। দেখো সমস্ত চারদিকে ভগ্নাবশেষ পড়ে আছে, ভাবতে অবাক লাগে যে আমরা ইতিহাসের সেই পাতায় চলে গেছি। উপরেই অনেকে যাচ্ছে, উঠছে ওখানে, ওখান থেকে সিটিটাকে খুব সুন্দর দেখা যায়। বাট আমরা যেহেতু ট্যুর গাইডের সাথে এসেছি তো সময় বেঁধে দেওয়া আছে, তাই ওপরে আমরা যাচ্ছি না। তো সমস্ত ট্যুর গাইডই ভালো করে বুঝিয়ে দিচ্ছেন। ফোরাম ফেমাস হচ্ছে রোমান সভ্যতার সময় এখানে পাবলিক মিটিং হতো, ল কোর্ট ছিল, তারপরে মেইন যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্ল্যাডিটোরিয়াল কমব্যাট হতো এখানে, মানে হচ্ছে কৃতদাসদের সাথে পশুর লড়াই, যেটা আমরা ইতিহাসের বইয়ে পড়েছি, সেই সমস্ত যুদ্ধ এখানে হতো। তো তাই জন্য এটা খুব ফেমাস। আর আরেকটা কারণে ফেমাস, কারণ হচ্ছে রোমান সম্রাট জুলিয়াস সিজারের এখানে সমাধি দেওয়া হয়েছিল।
তো সেই কারণেও ফেমাস। এখানে তো ইতিহাসে ছড়াছড়ি, কোনটা ছিল তোমাদের কোনটা দেখাবো সেটাই বুঝতে পারছি না, আর পুরোটা তুলে ধরাও সম্ভব নয়। তো যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, এর পিছনের যে হিস্ট্রি, কোনটা কিসের জন্য ফেমাস সেটা বলার চেষ্টা করেছি। তো আশা করি তোমরা ভিডিওটা দেখেছো। তো কেমন লাগলো এই ইতিহাসের সাক্ষী, যেগুলো আমরা বইয়ের পাতায় পড়ে অভ্যস্ত, সেগুলো অন্তত আমার ভিডিও থ্রু দিয়ে তোমরা দেখছো সামনাসামনি। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। চলো আজকের মতো টাটা।